তো আমরা এখন আগোডা ফোর্টে এন্ট্রি করলাম। এইটা পর্তুগালের একটা শত্রুদের রক্ষা করা এক দুর্গ ছিল, যেটা পরবর্তীতে জেলখানায় রূপান্তরিত করা হয়। And we can see here this জেলখানা ছিল নাকি এটা পরবর্তীতে।
হ্যাঁ, এই জায়গাটা তো তোমার কি আছে হলো তোমার কিয়ামত, কিয়ামত সিনেমার শুটিং এখানে হয়েছে তো।
লট অফ পর্যটক। হ্যাঁ, সেটাই দেখতেছি।
ইন্ডিয়ান কিয়ামত সিনেমা রাখো, হ্যাঁ, অজয় দেবগনের এতবার হওয়া।
ইধার
হ্যাঁ,
তো এই হচ্ছে আগোডা ফোর্ট।
আমাকে একটু ইয়া করো, ভিডিও করো।
এখানে ওই শের খান ভাই জঙ্গলকে রাজা। এখানে সবকিছু মিলে অত্যন্ত সুন্দর। এটা পর্তুগালদের একটা শাসন আমল ছিল। অ্যান্ড <laughs> কিছু বলেন না, আমি লাইভে আছি।
<laughs>
যা বলো পরে বলে। তো আমরা এখন আগোডা ফোর্টে এন্ট্রি করব। আচ্ছা, ভিতরে ঢোকার রাস্তাটা। অ্যান্ড
বন্ধ হয়ে গেছে নাকি? ভেতরে যাওয়ার রাস্তা কোনটা?
এই যেটা total map is here, Aguada Fort का ম্যাপ। সব হিন্দিতে, হিন্দি তো কিছুই বুঝি না। হিন্দি আর ইংলিশ নেই আতা। ওই let's go the under. Base life শেষ
क्या गाने गा रहे थे?
বন্ধু। তো এটা হচ্ছে আগোডা ফোর্ট, আমরা এখন এর ভিতরে যাব। ওকে, তো দেখি একটু বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে লেট হয়ে গেছে। এটা পর্তুগালদের জেলখানা ছিল, যদিও আগে শত্রুদের রক্ষা করার জন্য একটা কোনো কিছু ছিল, তো পরবর্তীতে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য এগুলো তৈরি করে পর্তুগাল সরকার। অ্যান্ড পরে এটা জেলখানায় রূপান্তরিত করে দেয়।
মনে হলো যে আমার টাইমগুলো তার কাজে লাগলো।
এখানে অনেক দেশের দেখতেছি, দেশ বিদেশ অন্যান্য অনেক দেশের পর্যটক আছে।
অ্যান্ড যে আমরা আস্তে আস্তে টপে উঠতেছি। Look like this. এটা কি সিনেমা করা হয় ভাই বাংলাদেশের? সরি, এটা কি সিনেমাটা করে? এখানে একটা সিনেমা হয়েছে ভারতের খুব ভালো পরিমাণে। I don't know about this movie. This one, this sea view, অত্যন্ত সুন্দর একটা দৃশ্য আসতেছে। পাশে ওটা হচ্ছে গোয়ার রাজধানী সম্ভবত। And look like amazing. সামনে কিছু ছোট ছোট দ্বীপ দেখা যাচ্ছে। পানির কালারটা অত্যন্ত সুন্দর, অনেকটা সুন্দর। হ্যাঁ, পিক তুলবেন? তোলেন আপনি। আমি লাইভে আছি। শেরখান ইয়াকে বলেন, রমজান ভাইকে বলেন, রমজান ভাইয়ের ক্যামেরা ইয়াটা ভালো, তুলে দেবেন। ভাইয়ের কয়েকটা ছবি তুলে দেন, আমি ভিডিওতে আছি। তো দেখি, অ্যান্ড ছবি তোলা হবে ভাই। ওই যে দ্বীপগুলোতে যাওয়া যায়, বুঝতে পারছেন, লঞ্চ ভাড়া করে দ্বীপগুলোতে যাওয়া যায়।
সাগর থেকে অন্যান্য জলদস্যু এবং অন্যান্য দেশের আক্রমণ থেকে গোয়াকে রক্ষার জন্য পর্তুগিজরা এই দুর্গটি নির্মাণ করেছিলেন।
নিচে কোনো প্রাচীন কিছু কারুকার্য দেখতে পাচ্ছি।
পর্তুগিজরা নির্মাণ করেছিলেন মোটামুটি 400 থেকে 450 বছর।
এখানে যেটুকু জানলাম 400 থেকে 450 বছর সে রাজত্ব করছে পর্তুগাল সরকার। And here is a lot of visitor, foreigner. আমরাও তো একটা ফরেনার, যদিও দেখতেছেন look like Indian but not. That's good. দেন সামনে যান। এর নিচে জেলখানা আছে ভাই, একটু জেলখানা ভাই। টোটালটা
চলো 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 ভাই, দেরি করা তোমার তো যদি এখন বলে যে ভাই বের করে দিতে হবে, এটাতে সেটা কি তোমার লাইভে জেলখানা যাওয়া লাগবে?
এখান থেকে আমি জেলখানাতে যাব,
মানে ট্যুর করতে এসে আগে দেখো, সেটা রেকর্ড করো, কই দেখতেছো?
দেখতেছি তো
লাইভে থাকলে কেউ দেখে? আগে দেখো, রেকর্ড করো, পরে সেটা আপলোড করো। তুমি আবার দেখলাম মানে লাইভ লাইভ হয়েছে, আমি টাকাতে হিসাব
ওই যে জেলখানা। ভাই তাড়াতাড়ি আসেন, আমরা একটু জেলখানার ভিতর ঢুকি।
খুঁজে পাবো।
ওনার কাছে তো নাম্বার নাই, ওনাকে সাথে নেওয়া দরকার।
হ্যাঁ, তো তাহলে উনি থাক, কোনো নাই।
আপনি জেলখানার গেটটা খুঁজে বের করেন কোন দিকে গেট।
ওই যে ভাই, ওই যে মানুষ দাঁড়াচ্ছে, ওই যে ও পর্যন্তই দেখাও।
আর ঢোকা যায় তো না, ঢোকা যায়, আমি দেখলাম।
না, ঢোকা যায় না।
এ ভাই আপনাকে জেলখানাতে দেবো, আপনি অনেক অন্যায় করছেন, আসেন।
এই জায়গাতে
ও এখান থেকে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। কি করবে
সেরকম ভাই ছবি
ছবি দিলেন তুমি?
जुगाड़ लेके चलता है हमेशा।
তো আমি একটু চাই দেখি জেলখানা রেকর্ড করে, যেখানে হাজার হাজার মানুষকে বন্দি রাখা হতো। একটা হ্যান্ড একটু টপ ফ্লোর, ইন্ডিয়ান পতাকা। এখান থেকে সমুদ্র ভিউটা অস্থির, সেটা দেখার মতো। ও নিচে नामने के रास्ता इधर है, हम यहाँ से नीचे जाएंगे एंड वाला से एंट्री करेंगे যে জেলখানাতে ঢুকে। ও মাই গড, it's অনেক পিচ্ছিল, সো সাবধানে নামতে হবে। বুঝতেই পারি নাই, একটু শুনে পড়ে যেতাম। এখানে বুট ছাড়া নামা পসিবল না। স্যান্ডেল পরেছিলাম, এই জন্য খুবই risk. So let's go see the জেলখানা। से ऑक्सीजन और आलोक के लिए कुछ सुरंग रखा, ऑक्सीजन और बाहर का आलोक के लिए। यह একটা গেট, দেখি একটু এখানে ভিতরে ঢোকার অপশন আছে, একটু ভিতরে ঢুকি। ভিতরে ঢুকে আসলাম। এখানে কিছু ओल्ड गोवा। भीतर का परिवेश, अंदर का एग्जिट, यहाँ से बाहर निकला का रास्ता। हम तो अभी आए।